বন্ধুরা, তোমাদেরকে Kabita'z Food-এ স্বাগত। আজকের রেসিপি হচ্ছে এঁচোড়। সম্পূর্ণ আমিষভাবে করব। এঁচোড়টা আমি কেটে নিয়েছি, এখন বয়েল করে নেব। আমি এঁচোড়ে দেওয়ার জন্য এখানে তিন চার চামচ টক দই নিয়ে নিয়েছি। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, এখানে দিয়ে দিচ্ছি আমি দু চামচ আদা, দিব দু চামচ রসুন বাটা, দিয়ে দিব হাফ চামচ। আমি এঁচোড়টা বয়েল করে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, আমি সরষের তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিব। এঁচোড়টা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। তা গোটা জিরা, শুকনো লঙ্কা, দালচিনি ফোড়ন দিয়ে দিয়েছি। রেডি করে রাখা মশলাটা দিয়ে দিব। গ্যাসটা অফ করে দিচ্ছি আমি। আমি গ্যাসটা কমিয়ে নিয়েছি। আগে ভালো করে আমি এই মশলাটাকে মিক্সড করে নিব। গ্যাসটা অন থাকলে দই আছে, দইটা ফেটে যাবে, যার জন্য গ্যাসটাকে কমিয়ে করতে হবে, অফ রেখে। চামচ লঙ্কার গুঁড়ো অন করে নেব। লবণ দিয়ে দিচ্ছি। আমার এঁচোড়ের মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। আমি এঁচোড় ভেজে রাখা ওটার মধ্যে আমি মশলাটা দিয়ে দিব। আমি এখন মশলাটা এঁচোড়টার মধ্যে মিশিয়ে নিব। আমি দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি পেঁয়াজ টুকরো টুকরো করে রাখা, আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এঁচোড়ের কিন্তু এই দো পেঁয়াজি, এঁচোড়ের দো পেঁয়াজিটা আমি যেভাবে করছি তোমরাও এইভাবে করবে। আমি এঁচোড়ে দেওয়ার জন্য আলু কেটে নিয়েছিলাম, আলু দিয়ে দিচ্ছি। আলুটা তোমরা তোমাদের পছন্দ মতন ইচ্ছে হলে দিতে পারো, না হলে স্কিপ করে যাবে। মশলা দিয়ে এঁচোড়টা মেখে রাখা দিয়ে দিচ্ছি। আমার এঁচোড়ের দো পেঁয়াজিটা কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দিব।
এঁচোড়ের দো পেঁয়াজি হয়ে গেছে। আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। আমি দিয়ে দিব উপর থেকে ক্রিম। এঁচোড়ের দো পেঁয়াজিতে ক্রিম দিতে হবে, ক্রিম দিলে টেস্ট হবে। এখন একটা ডিশে নামিয়ে নেব। এঁচোড়ের দো পেঁয়াজি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। একদম অনুষ্ঠান বাড়িতে যে এঁচোড় দেয় সেরকম করেছি আমি। এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবে, কমেন্ট, সাবস্ক্রাইব।